একটা পেজ খোলার পর প্রথমে কি করতে হবে এবং কীভাবে শুরু করতে হবে, সেই ক্ষেত্রে এই কথাগুলো আমি বলবো। আমি অত কিছু জানি না, নিজের অভিজ্ঞতা থেকে যে ভুল করেছি এবং যা শিখেছি সেই কথাগুলো তুলে ধরবো। যদি আপনাদের উপকার আসে, যারা পেজ খুলেছেন 2-3 মাস হয়েছে, যারা পেজ খুলবেন ভাবতেছেন, তাদের কিন্তু অনেক উপকার আসবে। যারা অনেক পুরান তারা তো সব কিছু জানেন, তাদের উদ্দেশ্যে আমার ভিডিওটা না। যারা নতুন তাদেরকে আমি অনেক পছন্দ করি, অনেক ভালোবাসি। আমিও নতুন, আমি সবসময় নতুনদের সাপোর্ট করে যাচ্ছি। এখান দিয়ে হচ্ছে আমি পুডিং বানাচ্ছি। তো কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম, আমি শিউলি, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে অনেক দিন পর। তো এখান দিয়ে হচ্ছে আমি 5টা ডিম দিয়েছি পুডিংয়ের মধ্যে, তারপর হচ্ছে আধা কেজি দুধ দিয়েছি। দুধটাকে আমি প্রথমে হচ্ছে একটু ঘন করে নিয়েছি, জাল করে। পরিমাণ মতো চিনি দিয়েছি, একটা পাউরুটি দিয়েছি, দিয়ে হচ্ছে আমি এখন ব্লান্ডার করে নিব আর কি। আর ক্যারামেলটা কিন্তু সেট হলে পুডিংটা কিন্তু অনেক সুন্দর হয়, যেটা বলতে চাইছিলাম। নতুন একটা পেজ খোলার পর আপনি কি করবেন, প্রথমে হচ্ছে আপনি একটা সুন্দর নতুন আইডি, ফ্রেশ আইডি রাখবেন। যদি পুরান হয়, যদি কোনো কিছু ডাউনলোড করা না থাকে, কারো কোনো কিছু শেয়ার দেওয়া না থাকে, ওই ধরনের আইডি আপনি একদম ফ্রেশ একটা আইডি নেবেন। সেখান থেকে হচ্ছে আপনি একটা পেজ খুলতে পারেন। আর যদি আপনার পুরাতন আইডি না থাকে, নতুন আইডি যদি খোলেন, আইডি খোলার 1 মাস পরে হচ্ছে 15 দিন পরে হচ্ছে আপনি একটা পেজ খুলতে পারবেন। কারণ প্রথম আইডি খুলে যদি আপনি পেজ খোলেন তাহলে কিন্তু আপনার পেজটা হচ্ছে রিমুভ হয়ে যায়, পাওয়া যায় না, আইডিটাও হচ্ছে আপনার সাসপেন্ড হয়ে যায়, অনেক সমস্যা দেখা দেয় আর কি। তো সেক্ষেত্রে আপনাকে কি করতে হবে, নতুন একটা পেজ খোলার পর আপনার 15 দিন 10 দিন পরে হচ্ছে একটা আপনি পেজ খুলতে পারেন। আর হচ্ছে প্রথমে কীভাবে কাজ শুরু করবেন, প্রথমে কিন্তু আপনি একটা পেজ খোলার পর সব কিছু ঠিকঠাক, পেজ তো সবাই খুলতে পারে, কিন্তু আপনাকে সঠিক গাইডলাইন জানতে হবে। সঠিক একটা গাইডলাইন যদি আপনি না জানেন তাহলে এখানে কাজ করে কোনো লাভ নেই। অনেক ভুল করবেন আপনি, ভুল করার পর হচ্ছে আপনি এত কষ্ট করবেন, যদি আপনার পেজটা একটু দাঁড়িয়ে যায়, এই ভুলগুলো করার কারণে আপনার পেজটা হচ্ছে সমস্যা হবে। তো এখানে কিন্তু অনেক কষ্ট, একটা পেজ দাঁড় করাতে কিন্তু অনেক সময় লেগে যায়। তো এই ভুলগুলো করা যাবে না। প্রথমে হচ্ছে আপনি গাইডলাইনটা মানবেন, মানে জানবেন, তারপর আপনি কাজ করবেন। একটা কথা মাথায় রাখবেন সবসময়, কারো কোনো কিছু শেয়ার দেওয়া যাবে না এখানে। অনেকেও লাইভে যায়, লাইভে গিয়ে হচ্ছে লাইভ শেয়ার করে, এগুলো না করলেই ভালো। কারণ অনেকের লাইভে অনেক সমস্যা থাকতে পারে, সেই সমস্যাগুলো যদি থাকে সেগুলো কিন্তু আপনার পেজেও চলে আসতে পারে। সবসময় চেষ্টা করবেন নিজের অরিজিনাল কন্টেন্ট দিয়ে ভিডিও বানানোর, নিজের ভয়েস দিয়ে। এগুলো করলে কিন্তু আপনি অনেক তাড়াতাড়ি মনিটাইজেশন পেয়ে যাবেন, আপনার পেজে কোনো সমস্যা থাকবে না। আর একটা কথা বলবো, সেটা হচ্ছে পেজ খোলার পর আপনি অনেক অ্যাক্টিভ থাকতে যাবেন না। আপনি হচ্ছে দুইটা যদি ভিডিও দেন দুইটা দিবেন, তিনটা দিলে তিনটা দিবেন, একটা লেখা পোস্ট, একটা ছবি পোস্ট, তারপরে হচ্ছে একটা হিস্টোরি দিতে থাকবেন। 2-3 মাস কাজ করার পর কিন্তু আপনি, কারো যদি ভাগ্য ভালো হয় 2-1 মাসে পেয়ে যায়, আর কারো যদি ভাগ্য খারাপ হয় 6-7 মাসও পায় মনিটাইজেশন। মনিটাইজেশন পাওয়া তো বড় কথা না, এখানে ইনকামটা হচ্ছে বড় কথা। আপনি মনিটাইজেশন পাইলেন, আপনার পেজে কোনো ভিউজ নাই, মানে ভিডিওতে কোনো ভিউজ নাই, কোনো লাভ হবে না। আপনাকে আপনার পরিচিতি বাড়াতে হবে, তারপর হচ্ছে ইনকামের চিন্তা করতে হবে।